নাই মেহেরবানি করে বসুন কান মন দিয়ে আল্লাহর পরিচয় শুনুন কেবল মাত্র হতভাগা কপাল পোড়া যারা তারাই নাস্তিক হতে পারে ঠিক কিনা আমি মনে করি না এই মাহফিলে কোনো নাস্তিক আসছে আমি বিশ্বাস করি সকলে আল্লাহরে বিশ্বাস করে কোন আলহামদুলিল্লাহ কিন্তু কপাল পড়ারা তারা বলে আল্লাহ নাই ধরনের কপাল পোড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল তার মৃত্যুতে দেশের প্রধানমন্ত্রী বলেছেন জাতির অপূরণীয় ক্ষতি হলো আমি বললাম অপূরণীয় ক্ষতি হয় নাই শয়তানটা কুমছে সে মরার আগে বলেছি কি জানেন মরার আগে বলেছে আমার লাশ গোসল হবে না দাফন হবে না এইটারে মরার পরে তোমরা মেডিকেল কলেজে দিয়ে দিবা তারা আমারে কাটা ছেড়া করিয়া অপারেশন শিখবে বেসারা বুঝতে পারছে যে মরার পর তার অবস্থাটা কি হবে তো এদিক দিয়ে কাটা ছেড়া করে যদি শেষ করে দেয় সেই ভালো কবরে না যায় তাকে রাখা হলো বার ডিপ ফ্রিজের ভেতরে কদিন পরে তার অন্তিম ইচ্ছে অনুযায়ী মেডিকেল কলেজে পাঠানো হলো ছাত্র শিক্ষকেরা যখনই শুনেছে যে ওই লাশ আসতেছে তারা রাস্তায় দাঁড়ায় বলছে আল্লাহ রস্তে মাপ চাই এটার এদিকে আনবেন না কারণ জীবনে বাইসে থাকতে যে আল্লাহরে স্বীকার করে নাই ওরে অপারেশন করে যা শেখবো এতে রুগী শুধুই মর্বে বাঁচবে না কেউ এরপরে সলিমুল্লাহ মেডিকেল কলেজে নেওয়া হলো তারাও একই কথা বলল। শেষ পর্যন্ত এখন কোথায় আছে আমি জানি না এখন লাশের অবস্থা এই হয়েছে যে রাস্তায় যদি ভালায় দেয় না। কারণ এত বাসি লাশ আমার দেশের কুতা কুত্তা এত যে এত বসা লাশ খাবে আল্লাহকে অমান্য করলে পরে অস্বীকার করলে পরে আল্লাহ পাক এইভাবে শাস্তি দেন আর এগুলার নাম হলো বুদ্ধিজীবী এগুলোর নাম কি বুদ্ধিজীবী আর বুদ্ধিজীবী এটা হচ্ছে জীবী জিবি মানে কি পেশা মৎস্য বিক্রি করে যারা জীবিকা উপার্জন করে তাদের কি বলে যারা চিকিৎসা শাস্ত্র এই দিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদের কি কি বলা হয় যারা আইন ব্যবসা করে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে তাদের কি বলা হয় যারা কৃষি পণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ করে তাদেরকে কি বলে আর যারা বুদ্ধি বিক্রি করে ভারতের পাচাটা হুলামি করে তাদের কি বলে এই কোরআন শরীফে কিন্তু কোথাও বুদ্ধির কথা নাই সব আছে জ্ঞানের কথা কোরআন শরীফে কি আছে কোথাও বুদ্ধির কথা নাই সব জায়গায় জ্ঞানের কথা কোরআন শরীফে কি কথা আছে হে আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়ায় দাও আছে কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন শিখায় দিয়েছেন বলো অরব্বি জিদিনী আইল্মা পড়েন সবাই অরব্বি জিদিনী আইল্মা আই আল্লাহ তুমি আমার বুদ্ধি বাড়াও নাকি তুমি আমার কি বাড়াও আমার জ্ঞান বাড়াও ওল্লাহদিন আ উতুল ইল্মা আল্লাহ আল্লাহফা বলছেন তার যাকে আমি জ্ঞান দান করছি তার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছি শুভান আল্লাহ জ্ঞানের মর্যাদা বেশি বুদ্ধি পৃথিবীতে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী হচ্ছে বুদ্ধিজীবীদের নেতা বুদ্ধিজীবীদের সর্দার যে তার নাম কি জানেন শয়তান বড় বুদ্ধিজীবীর নাম কি শয়তান দেখেন ওর বুদ্ধি আর আদম আলা সাল্লামকে আল্লাহ পাক কি দিছিলেন ইলেন কি দিছিলেন ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা আমি আদমকে কি দিছি জ্ঞান দান করেছি শয়তান হলো বুদ্ধিজীবী ও বুদ্ধিজীবী করল কি দেখেন আল্লাপাক বললেন আদমকে সৃষ্টি করে আল্লাহ সকলকে হুকুম করলেন আমার আদমকে শেষ দাদাও দাও সবাই শেষদা করলো করলো না কে মিস্টার ইবলিস সেজদা করল না প্রশ্ন করলেন ইবলিস তুমি আমার হুকুম মানলে না কেন কেন তুমি সেজদা করলে না শয়তান তখন বুদ্ধির আশ্রয় নিল শয়তান বলল মিন তিন আল্লাহ তুমি তো বানাইছো আগুন দিয়ে আমারে আর আদমকে বানিয়েছ মাটি দিয়ে আনা আমি তার থেকে উত্তম কারণ তুমি আমাকে একটা অবৈজ্ঞানিক আদেশ করেছ মাটির গতি নিম্নমুখী আর আগুনের গতি ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী জিনিসকে নিম্নমুখী জিনিসের সামনে মাথা আনত্ব করতে বলা সম্পূর্ণ এই জন্য আমি এটা মানতে পারিনি আল্লাহ পাক বললেন আল্লাহ পাক বললেন কিচ্ছু না মানুষ না বই আসতেছে এখানে যারা দাঁড়িয়েছে বসা লোকেরা তাদেরকে বসা দেন আরে ভাই আপনারা বোঝেন না কেন আপনারা বোঝেন না কেন সরকারের সোনার ছেলেরা এইখানে আসার সাহস করবে না জায়গা পায় না কেমন কিছু করেন বসান থামেন মানুষ বসার জায়গা পাচ্ছে না বলে অসুবিধা হচ্ছে নড়াচড়া কেউ করবেন না কোন আওয়াজ করবেন না আল্লাহ তৌফিক দিন আমিন আল্লাহ পাক বলে না তোর আল্লাহর সব নিন্না আমার দরবার থেকে বেরিয়ে যা তাহলে এই হলো বুদ্ধির দশা এবার দেখেন জ্ঞানের দশা কি জ্ঞান দেওয়া হয়েছিল কারে বলেন একটা জিনিস লক্ষ্য করুন পাকের হুকুম শয়তান লঙ্ঘন করেছে আদম হুকুম কি করেছেন অমান্য করেছেন করেন নাই ভয় পান না কি বলতে আদম আল্লাহ পাকের হুকুম অমান্য করছেন কি না অমান্য করেছেন কি আল্লাহ পাক বলেছেন এই জান্নাতের সবকিছু নাচ নেয়ামত ভোগ করো কিন্তু এই গাছের কাছেও যেও না নিষেধ করেন নাই ভুল করলেন আল্লাহ নিষিদ্ধ বৃক্ষের কাছে গেলেন স্বামী স্ত্রী দুজনে নিষিদ্ধ করলেন হাজরতে আদম আলা মহা চিন্তার ভিতরে পড়ে গেলেন কি সর্বনাশ করলাম এখন যদি আমি আল্লাহ যদি আমারে প্রশ্ন করেন আমার হুকুম কেন অমান্য করলে তাহলে আমি কি জবাব দেব আদম আলাহ কাছে জবাব ছিল ছিল না জবাব তিনি যদি বুদ্ধির আশ্রয় গ্রহণ করতেন তাহলে তিনি বলতেন আল্লাহ পাক যখনই প্রশ্ন করেছিলেন তিনি বলতে পারতেন যে আল্লাহ আমি না হয় একটা ভুল করছি ঠিক আছে আমি একটা ভুল করে ফেলেছি কিন্তু তুমি বলো জান্নাতের এত সব গাছ লাগাইলা যেগুলির ফল খাওয়া যাবে এমন একটা গাছ কেন তুমি সেখানে লাগাইছো যে গাছের কাছেও যাবে না ফল খাওয়া যাবে না এমন একটা বিপদ কথা বলতে পারতেন সমস্ত সৃষ্টি জগতের আদি পিতা হাজরা আদম আলাহামকে কাল্লাপা জ্ঞান দান করেছিলেন তিনি বুদ্ধির আশ্রয় গ্রহণ না করে তিনি জ্ঞানের জ্ঞান দ্বারা বুঝতে পারলেন সবলকে দুর্বলকে যদি বাঁচতে হয় মহাশক্তি দরের সামনে মাথা নিচু করে দিতে হয় করা যায় না সত্য আল্লাহ প্রশ্ন করলেন আদম আমার হুকুমটা ভাঙলা কেন হাজর আদম কোনো আর্গুমেন্ট পেশ না করে তিনি বিনয়ের সাথে কেঁদে কেঁদে বললেন রব্বানা ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا লাকুন খ সেরে আই আমি আমার অনাফসির উপরে জুলুম করেছি অত্যাচার করেছি তুমি যদি আমাকে ক্ষমা না করো দেখেন জ্ঞান কত তুমি যদি আমাকে ক্ষমা না করো আর আমার প্রতি যদি করুণা না করো তার মানে হলো শুধু ক্ষমা করলে হবে না শুধু ক্ষমা করলে হবে না ক্ষমা করে আমার প্রতি করুণা করে আবার তোমার রহমতের কোলে টেনে নিতে হবে নইলে পরে ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাফু করবা করুণাও করবা আল্লাহ পাক দুজন কি পাঠাই দিলেন শয়তান আসল শয়তান হইয়া আদম আলাহ সালাম হলেন তার ভুল মাফ হয়ে গেল নবুতের মর্যাদা দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে পাঠায় দিলেন সুবাহা সুতরাং কোরআন শরীফে কোথাও বুদ্ধির কথা নাই জ্ঞানের কথা আছে আল্লাহ পাক বলছেন আমি আদাম আমি দাউদ এবং কে জ্ঞান দান করেছি কে জ্ঞান দান করেছি কোরআন শরীফের বহু জায়গায় শুধু জ্ঞানের কথাই বলা হয়েছে সুবাহ সুতরাং বুদ্ধিজীবী এই বুদ্ধিজীবীরা তারা আসল জ্ঞানটা নাই আসল জ্ঞান কোনটা বলেন কোনটা ডক্টর শহীদুল্লাহ মরহুম আমি অনেকবার বলেছি তার কথা আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন বলেন আমি ডক্টর শহীদুল্লাহ মরহুম বলতেন তার লোকদেরকে যে তোমরা বিদেশ থেকে অনেক ডিগ্রি নামের আগে আনতে পারো তোমরা পণ্ডিত একথা আমি স্বীকার করি কিন্তু কোরআন শরীফের জ্ঞান যদি না থাকে তাহলে পণ্ডিতের আগে আর শব্দ বসবে মূর্খ পণ্ডিত কোরআনের জ্ঞান পাণ্ডিত্যকে পরিপূর্ণ করে দেয় কারণ ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালীলান সুবহানাল্লাহি ওয়া তাআলা আল্লাহ বলছেন তোমাদেরকে সামন্যতম জ্ঞান দান করেছি কতটুকু জ্ঞান কতটুকু সামন্যতম জ্ঞান দান করেছি ইল্লা কালীল বলা হয়নি না কালীলান সামন্যতম তম অর্থ যারা বুঝেন তারা নিশ্চয়ই বুঝতে পারেন তমটা কি সামান্যতম সামান্যের সামান্যের কত কত সামন্যতম তা আল্লাহ ভালো জানেন এই জন্য আমি বলি এই যে আল্লাহ সামান্যতম জ্ঞান আমাদের দিলেন সুবাহান আল্লাহ এই সামান্যতম জ্ঞান যদি এইরকম হয় গোটা পৃথিবীটা এখন নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি আল্লাহ তারেও ভেস্ত দান করুন কেন আলহামদুলিল্লাহ জোরে বলেন আমি নজরুল ইসলামও কবি আর আমাদের দেশেও সরকারের ঘোষিত কবি প্রধান কবি একজন জাতীয় কবি তিনি বলছেন মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই যেন সকাল সন্ধে মোয়াজ্জিনের আজান শুনতে পায় জাতীয় কবি আর এই সরকারের দৃষ্টিতে প্রধান কবি যিনি তিনি বলছেন ফজরের আজান যখন শুনি মনে হয় বেশ্যা তার খরিদ্দার ডাকতেছে আমি বলেছি আমি বলেছি এটা তো তুমি শোনবাই কারণ ছাত্র জীবন থেকে ওই আওয়াজ শোনার যাদের অভ্যেস বুড়া হইছে এখনো বেশার আওয়াজ ছাড়ার কানে কিছুই আসে না নজুবিল্লাহ নজুবিল্লাহ আল্লাহর বন্ধুগণ মানুষ নাস্তিক হয় কখন যখন তার কাছে আসল জ্ঞান থাকে না কোরআন হচ্ছে আসল জ্ঞান কাজী নজরুল ইসলাম বলেছেন আজ থেকে কত বছর আগে বিশ্ব বিশ্বনিখিল দেখবো আমি আপন হাতের মুঠায় পুরে আজকে পৃথিবী আপনার মুঠায় আসছে না উনি দেখে যান নাই কিন্তু আসছে কি না আজকের পৃথিবীর নাম হয়েছে গ্লোবাল ভিলেজ গোটা পৃথিবী এখন একটা পল্লী আমেরিকার নির্বাচনের ফলাফল আমরা এখানে বসে দেখতেছি দেখতেছেন কিনা? আমেরিকা একটা প্যাস লাগিয়ে গেছে না কালকে বলছি আমেরিকায় তো এরকম বাংলাদেশি প্যাস লাগা উচিত ছিল না কিন্তু প্যাসটা লাগলো কেন আমার মনে হয় যে আমাদের দেশের সরকার প্রধান বারবার যাওয়াতে এই রোগ ওখানেও সংক্রামিত হয়েছে সেটা হচ্ছে পৃথিবী এখন গ্লোবাল ভিলেজ হাতের মুঠায় চলে আসছে সারা দুনিয়ার খবর মুহূর্তের ভিতরে পাচ্ছেন কম্পিউটারের ভেতরে আপনি বাজার কাট করতে পাচ্ছেন। আপনার বাড়িতে কম্পিউটার টিপে আমি এবার লন্ডন থেকে যখন আসতেছিলাম ইনসাইক্লোপেডিয়া ব্রিটেনিকা দুই সালের বইটা আনতে চাইলাম তোরা বললো আপনি এটা নেবেন কেমনি এ প্রায় দুই মন ওজন হয়ে যাবে এত ভাড়া দেবেন কেমনি প্লেনের এটা আঠাশ খণ্ড দুই মন ওজন হবে দামও হবে জনমের মতো তাই বললাম তাহলে আমি নেব কেমনে কয়েক ডিস্ক নিয়ে যান কম্পিউটার ডিস্ক মারাত্মক কথা সেটা কেমনে ওরা আমাকে একটা কিনে দিয়ে দিল এতটুকুন একটা ডিস্ক এটা ঢুকায় দিলে দুই মন আঠাশ খণ্ড ওদের মধ্যে ঢুকে গেছে কে আজিব তামাশা আপনার কম্পিউটার প্রশ্ন করেছিল যে যুগ তো কম্পিউটারের যুগ ভবিষ্যতের যুগ ভবিষ্যৎ হবে বেশি পিউটারের যুগ গোটা দুনিয়া মানুষের মাথার মধ্যে আল্লাহ ঢুকাই দিয়েছেন সোমান আল্লাহ বলবেন না বিজ্ঞানের আবিষ্কার দেখে যারা কোরআন জানে না বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে তারা মনে করে বিজ্ঞান বুঝি সব না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে বোঝা তত তাও হবে আল্লাহ ইচ্ছা করে না বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে আমত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা কুরআনের সামনে ভিক্ষুকের মতো দুটি হাত পেতে দাঁড়িয়ে থাকবে আল্লাহ আল্লাহ কারণ ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম এটা বিজ্ঞানময় কুরআন জুরমান সুবহানাল্লাহ আল্লাহ বিজ্ঞান দিয়ে ভরা সুবহানাল্লাহ আমরা অবাক হই আল্লাহ বলছেন ওমা উতি তুম মিনাল ইলমি ইল্লা কালিলা সামান্য তোম জ্ঞান দিছি যখন আমি পাথ পাথ ফাইন্ডারের কথা শুনলাম মঙ্গল গ্রহে গেছে আট মাস সময় লাগলো প্রতি মিনিটে ষোলোশো মাইল গতি বেগে প্রতি মিনিটে ষোলোশো মাইল গতি বেগে আট মাস পথ অতিক্রম করে মঙ্গল গ্রহে অবতীর্ণ করলো করলো পাথ ফাইন্ডার পর্দাটা ফেটে গেল ছোট্ট দশ কেজি ওজনের একটা গাড়ি বেরিয়ে এলো ষাট সেকার একটা গাড়ি ওর মধ্যে পাওয়ারফুল ক্যামেরা ট্যামেরা আরও কি কি ছিল সেটা ওখান থেকে ফটোগুলি ক্যাচ করছে আর করে দিচ্ছে নাসায় সেখানে বিজ্ঞানীরা বসে দেখতেছে পৃথিবীর মাটি থেকে কোটি কিলোমিটার দূরে মঙ্গল গ্রহের ছবি ওখান থেকে আসতেছে এক পর্যায়ে বিজ্ঞানীরা তারা দেখতে পেল যে এই একটা চলতে গিয়ে একটা পাথরের সাথে ধাক্কা লেগে কাইথ হয়ে পড়ে গেছে এখন এর কাইথ হয়ে পড়ে গেছে এখন তো তার ফাংশন বন্ধ হয়ে গেছে বিজ্ঞানীরা মাটির পৃথিবীতে বসে কম্পিউটার মনিটরিং করে উনপঞ্চাশ কোটি কিলোমিটার দূরের হয়ে পড়ে যাওয়া ফাইন্ডারকে সোজা করে দিল আমি চিন্তা করি আল্লাহ আল্লাপ বলছেন অমা মিল্লাহ কালিলা তোমাদের সামান্যতম জ্ঞান দিছি এই যদি হয় সামান্যতম জ্ঞান আমার আল্লাহর গান কত বড় এ হচ্ছে আমার আল্লাহ বলেন হচ্ছে আমার আল্লাহ নাস্তিক নাস্তিক মোরতাদ পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানব সৃষ্টির ভিতরে উলাইকা শাররুল বাড়িয়া মানব সৃষ্টির ভিতরে সৃষ্টি কুলের মধ্যে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মধ্যে সবচাইতে নিকৃষ্ট হলো কাফের সবচাইতে নিকৃষ্ট কি যারা আল্লাহকে অস্বীকার করেছে যারা নাস্তিক যারা মোরতাদ আল্লাহ পাক জ্ঞান দান করেছেন মানুষকে সুতরাং আল্লাহ পাক কোরআনের মধ্যে তার নিজের পরিচয় ছোট্ট একটি সুরার মধ্যে ব্যাপক কাকারে বলে দিয়েছে কি ও আহাদ সবাই পড়েন আমার সাথে ও আহাদ আল্লাহু সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইয়ুলদ ওয়ালাম কুফুয়ান আহাদ আল্লাহ পাক বলেন আল্লাহ এক এবং একক তিনি কারো মুখাবে নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই